One second. Hello. Yeah, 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 yeah. Go on Globe Road, Globe Road. Yeah, yeah, yeah. Okay, okay, okay. He's waiting, man. He's waiting. Quick, quick.
Stand up, stand up. I have looked everything. Wait a moment.
কিতা করতাম এখন আল্লাহ। অত টেকা খরচ করি লন্ডন আইলাম, কুনু কাম নাই, কাজ নাই। বাংলাদেশো খরচ ঋণ করি আইলাম, চাচার ঘরো ভাই, ফ্রেন্ড বন্ধু মিলিয়া 25 লাখ। ই দেশো আইয়া যেছাতা একটা কাম পাইতাম, যেছাতা পাইলে তো কামটা করলাম অনে। চলতাম কিলা কওছাইন, খাইতাম কিলা, ইতা টেকার লাগি প্রেশার দিরা বাংলাদেশো। কুন দেশো আইলাম বা কুনতা নাই, তা যে করতাম। ওই এক ভাই এরা দিকে উবাইরে মাতাইয়া, একটা কামও মিলেনি। চাচায় তো কইছইন, যারে পাইমু তারে গিয়া মাতাইতাম। ও তো বাঙালি এক ভাই দেখি, এখন দিকে মাতাই দেখি ভাই। ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালাম। You all right, mate?
Yeah, are you Bengali looking for you Bengali?
Yeah, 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 I'm Bengali, yeah. One second. Hello? Yeah, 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 yeah. Go on Globe Road, Globe Road. Yeah, yeah, yeah. Okay, okay, okay. He's waiting, man. He's waiting. Quick, quick. Yes, brother. Yes, brother.
ভাই সাহেব, I am right now English নয়া আইছি। তুমি বাংলা থুড়া, you know Bangla?
Bangla, Bangla, no problem.
Okay. কামও একটা দেওয়া যাইব নি ভাই সাহেব? আমার চাচা কইছইন যারে পাইতাম তারে।
No, no, no problem, no problem. Hello. Where are you, man? He's still waiting for you. Hurry up, hurry up. Yes, brother.
ভাই সাহেব, আমি আজকে বাক্কা দিন অইছে দেশ থাকি আইছি, বুঝছইন নি? আর বাংলাদেশো বাক্কা টেকা ঋণ ফিন করি আইছি, দেশো কাম পাইলাম না, একটা কামও দেওয়া যাইব নি ভাই সাহেব? আমার যে কোনো কাম, যেতা কাম পাইবা ভাই, ওটা কাম আছে না আপনার কাছে?
কাম নো প্রবলেম, কাম আছে, করতে পারবায় নি?
ও, পারবো ভাই সাহেব।
ইটা তোমার পুরা লেমন, ওটা নিয়া দিবায়। পয়সা এভরিডে 100 পাউন্ড, 200 পাউন্ড।
200 পাউন্ড?
ইটা কোনো সমস্যা নাই। কাম তুমি অখন চাইলে অখন স্টার্ট।
ভাই সাহেব, বুঝছি না আমি, কামটা আসলে কামর ইয়েটা বুঝছি না।
কাম কিচ্ছু নাই। ইটারে লেমন কয়, ওটা কয়, তুমি নিয়া, তোমার দিমু, পুতলা দিমু, নিয়া খালি তোমার কইমু জাগা, বলে ও নিয়া দিবায়।
খালি আমার নিয়া দেওয়া, আর তো কোনো ইয়ে নাই।
খালি নিয়া দেওয়া, কোনো কাম নাই, খালি লইয়া যাইবা আর নিয়া দিবায়।
ইটা সহজ কাম ভাই সাহেব, পারবো না। আমার দোকান কাম দিলেও
নো, নো। তো তুমি এক কাম করো, পয়লা তোমার তুরা দিয়া আরম্ভ করি। ওটা তুরা নেও। তোমার নম্বর দেও বাইরে, আর ওগুন রাখো, ওগু দিয়া, আর অন্তাই দিবা, আমি কইমু ওগু পয়লা দিবা, আর ওগু দিবা, কইমু তোমারে।
ইটা কিতা, ইটা ভিতরে কিতা?
ইটা তো কইলাম আমি তোমার লেমন। ইটা হুনগে না। খালি নিয়া দিবায়, খালি তা পুতলা। খালি নিয়া দিবায়, আর দিয়া তুমি তোমার কাম শেষ।
আচ্ছা, তে আমি টেকা দিলে আইমু।
টেকা তুমি দিয়াও আজ তোমার ভাই টেকা দিমু।
ও না, আছইন তো আপনি?
আমি আছি।
ও, কুনান যাইতাম এখন?
তুমি এখন তোমার নম্বর দেও, তোমার নম্বর দেও, আর তুমি যে আমি তোমার ফোন সেট করাম, ফোন নম্বর দিয়ে দাও না। আর তুমি যে আমরা যাইবায়, ভাই তোমার ফোন কইরাম, তুমি কই যাইতায়।
আর অ্যাকাউন্ট নাম্বার আপনি ক্যাশ নি না কিতা?
কিচ্ছু না, তোমার ভাই নগদ, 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 ক্যাশ, ক্যাশ।
তার গুদি আই, আপনি আমার দিল অ্যাড্রেসটা।
যাও। তুমি, আমি তোমার মেসেজ দিয়ে দিলাম, তুমি যাও। যদি পয়লা তুমি ওগুন করো, পয়সার লাগি সমস্যা হইতো না, যাও তুমি।
পাইছি রবো, বালা একটা কাম পাইছি। তো 100 পাউন্ড করি, 150 পাউন্ড, 200 পাউন্ড করি অইলে ডেইলি, তে তো বেশি দিন লাগতো না ঋণ মারতে। পাইছি রবো।
হ্যালো, ব্রো, নয়া এগু পাইছি, বুঝছত নি? অয়, অয়, দেশ থাকি আইছে, ইগু লাগের। না, না, লাগের সরল সুজা আছে, ইটা পুলিশে টার্গেট করতো না। অয়, অয়। না, ফাটাইছি, থুড়া মাল দিয়া ফাটাইছি, কই দেখি কিলা যায়, টেকা উকা দিছি না। না, দেখি করউক। অয়, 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 অয়। দগু করিয়া আই অয়, তে বাদে বড়টা দিমু। পারবো, পারবো, পারবো। পয়সার দরকার আছে, আর বুঝতাম পারছি বিপদ আছে, তা করবো, সমস্যা নাই। আচ্ছা, আচ্ছা, ওকে তে, ওকে।
কুনানো বা জঙ্গলর মাঝে না অ্যাড্রেস দিল বেচারা, আমি জঙ্গলো এই আর আউরি গাইলাম, কোনটা না, ওই একটা ফোন দেই। ভাই সাহেব, যে আপনে তো আমারে ও দিলা, আমি তো আইলাম, অনো তো খালি জঙ্গল আর জঙ্গল, গাছ বিরিক, বুঝছইন নি? আমি তো বেচারা পাইরাম না, তুকাইয়া বসে সমুদ্র নৌবা।
না, না, উবা, উবা, জঙ্গল রখি দিল, উবা, উবা।
যে আমি তো উবা, উবা, খালি চক্কর দিলাম, বুঝছি না? চক্কর দিতাম না নি? ভাই, কাপড়র কালার কি জাত? আচ্ছা, আচ্ছা, ভাই সাহেব।
ওকে। আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে।
দেখো জানি বা, অত সময় ধরে অনুবাদ দাও। ঠান্ডায় এবারে কাঁপরাম সিধা, বেচারা।
Excuse me, I'm come from the police station. I have got information you have got drug with you. I can charge you. Can you stand up, please?
কে আপনি? আপনি কে?
Can I search? I have information you have got drugs.
No, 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 no.
Just wait a moment. I'm just searching. Wait a moment.
কিতা হলো বা?
Wait a moment, please.
হ্যাঁ?
Stand up! Stand up! I have looked everything. Wait a moment.
বাঁচাইলিছে আমারে। আমারে বাঁচাই।
What is it? You have got drugs. You are a drug You are under arrest, sir.
না, না, ইটা আমার না, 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 আমার আমার কাম দিছে তো, বেটা, আমার কাম দিছে।
Sorry, sir, sorry. Sorry.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে ভিডিওটা বানাইছি আপনার ড্রাগস লইয়া, এটা আসলে একটা মেসেজ আছিল আমরার ইয়াংস্টার ভাই অকলর লাগি আর দেশ থাকি নিউ কামার ভাই অকলর লাগি। যদি আওয়া বাদে যদি আমরা কাম নাই, সিচুয়েশন খারাপ, ঠিক আছে, বাট আমরা যেন ইতার মাঝে ইনভলভ অই না, ইতার ইনভলভ অইলে লাইফ শেষ। আপনে অত কষ্ট করি আইছইন, অত টেকা কষ্ট দিয়া আইছইন, ফ্যামিলি অত আশা করছইন, সবটা নষ্ট অই যিবো। ভাই অকল প্লিজ সবে ভেরি কেয়ারফুল থাকবা ইতার থাকি। Thank you.
Thank you.